চোখ যে মনের আয়না, যে চোখ হারায় তার জন্য পুরো পৃথিবীটাই অন্ধকার। রৌদ্রের প্রচণ্ড তাপ, ধুলোবালি, ফলে চোখে অ্যালার্জি হয়। আর এই অ্যালার্জি হলে চোখ চুলকায়, রোদে বেরোলে চোখ জ্বালা করে, চোখ শুষ্ক হয়ে যায়, চোখ উঠা, চোখ ব্যথা ও লাল হয়ে যায়, এমনকি চোখ দিয়ে জল পর্যন্ত পড়তে থাকে। এগুলো সবই ব্যাকটেরিয়া সংক্রমণ। এছাড়া প্রতিদিনই কাজের চাপ আর আমাদের সবচেয়ে মূল্যবান যে চোখ, সেই চোখের যত্ন নিতে ভুলে যাই। কিন্তু লাইফস্টাইলে সামান্য সতর্কতা মেনে চললে চোখ সুস্থ রাখা সম্ভব বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক ভিডিওতে। প্রথমত ঠান্ডা পানির ঝাপটা নেওয়া। আমাদের প্রত্যেকের উচিত অনেকক্ষণ ইলেকট্রিক ডিভাইসের দিকে তাকিয়ে কাজ করলে কিংবা টিভিতে কোনো প্রিয় অনুষ্ঠান দেখলে 20 মিনিট অন্তর বিরতি দেওয়া। আর ওই 20 মিনিট বিরতির সময়ে চোখে ঠান্ডা পানির ঝাপটা নিন, ফলে চোখের ক্ষতি রোধ করতে পারবেন। এরপর যেটা, সানগ্লাস বা হ্যাটের ব্যবহার। সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে চোখকে ভালো রাখতে হলে রোদে বেরোলে রোদ চশমা বা ইউভি প্রোটেকশানযুক্ত সানগ্লাস ব্যবহার করুন। সানগ্লাসের পরিবর্তে হ্যাট বা ছাতা ব্যবহার করতে পারেন, ফলে সূর্যের প্রখর তাপ আপনার চোখের ক্ষতি করতে পারবে না। এরপর সবুজ প্রকৃতির দিকে তাকান। সকালে উঠে মাটির স্পর্শ নিন এবং প্রকৃতির শোভা উপভোগ করুন। আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, খালি পায়ে হাঁটলে চোখ ভালো থাকে। কথাটা কিন্তু সত্যি। একটু লক্ষ্য করলে দেখবেন আগেকার বুড়ো বুড়িরা চশমা ছাড়াই এখনও নিউজ পেপার পড়ছেন, কিন্তু এখনকার 10 থেকে 12 বছরের বাচ্চারা চোখে চশমা লাগিয়ে স্কুলে যাচ্ছে। একবার ভেবে দেখুন তো কতটা মানুষের ক্ষতি হচ্ছে। এরপর যেটা, চোখ ম্যাসেজ করুন। যখন চোখে খুব ব্যথা বা চাপ অনুভব করবেন তখন আপনার হাতটা ভালো করে ঘষে গরম করে নিন। তারপর ওই গরম ভাবটা চোখের উপর রাখুন, নাক দিয়ে বড় শ্বাস ছাড়ুন। এছাড়া চোখের বিশ্রামের জন্য অন্তত 8 ঘন্টা ঘুম খুব জরুরি। সবশেষ চোখ ঠান্ডা রাখতে শশার টুকরো চোখে রাখতে পারেন, তাতে চোখের চাপ কমাতে পারবেন। আর যেটা আপনাকে করতেই হবে, বেশি করে শাকসবজি, টাটকা ফল, বাদাম খান। এছাড়া পর্যাপ্ত পানি পান করুন। সর্বদা ফিট থাকবেন। ধন্যবাদ।